আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, welcome to Al Islam Shifa Homoeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন দুর্বলতার এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়টি ছিল পুরুষদের যৌন দুর্বলতার বিভিন্ন কারণসমূহগুলো হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, প্রস্রাবের সাথে আগে বা পরে সুগার যাওয়া, শক্ত মলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার যাওয়া, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে, দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে, ডায়াবেটিস হওয়ার কারণে, যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন সেবন করার কারণে, অতিরিক্ত স্থূলতার কারণে, গনোরিয়া রোগ হওয়ার কারণে, মানসিক দুশ্চিন্তা, হতাশা ও ভীতির কারণে। আজকের আলোচনায় যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির লক্ষণসমূহ যদি আপনার সমস্যার সঙ্গে মিলে যায় তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করবেন, অন্যথায় সেই মেডিসিনটি গ্রহণ করবেন না। আর যদি কারো চিকিৎসার প্রয়োজন হয় সরাসরি নিচের নাম্বারে যোগাযোগ করবেন। দ্বিতীয় পর্বে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাভেনাসেট মাদার টিংচার। এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে যে সকল পুরুষ হস্তমৈথুন বা অতিরিক্ত স্ত্রী সহবাস করার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে বা রতিশক্তির হ্রাস, উদ্বেগ, অনিদ্রা, অজ্ঞাতাসারে বীর্যক্ষয়, বহুদিন ধরে অযথা শুক্রক্ষয় করে ধ্বজভঙ্গে পরিণত হয়েছে, আবার মদ্যপানের অভ্যাস দূর করতে অ্যাভেনাস্যাট মাদার টিংচার অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3 বেলা সামান্য পানির সঙ্গে ভরা পেটে 15 থেকে 20 ফোঁটা সেবন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ তাআলা অন্য কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।